Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এটাও কোনো ব্লগ ভিডিও নয়, একটা রেসিপি নিয়ে এসেছি ঝিঙে, দেখতেই পাচ্ছ ঝিঙে। তো ঝিঙে দিয়ে রেসিপি বানাবো, বানাবো হচ্ছে ঝিঙের চপ। তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তার জন্য দেখো প্রথমে ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে আর কি কেটে নিয়েছি। বেগুন যেরকমভাবে কাটে ঠিক সেরকমভাবেই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এরকমভাবে কেটে ঝিঙের চপ এর আগেও আমি বানিয়েছি, তো ভিডিও করিনি, তো ভাবলাম তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করি, তো তার জন্যই করছি। আর এটা একান্তই আমার মানে মন থেকে তৈরি করা একটা রেসিপি, তোমাদেরকে শেয়ার করলাম। তো ঝিঙেগুলোকে প্রথমে দেখো খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে তারপরে ধুয়ে রেখে দিয়েছি। আর এটাতে তো জানোই একটু জল থাকে ঝিঙের মধ্যে, তো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে। তো এরকমভাবেই কাটতে হবে পাতলা পাতলা করে, ঠিক যেন বেগুনের মতো। আর যারা বেগুন খাও না বা মুখ চুলকায় বা অ্যালার্জি আছে তারা কিন্তু অবশ্যই এরকম ঝিঙের চপ বানাতেই পারো, সবার ভালো লাগবে খেতে, একবার খেয়ে দেখো। আর ঝিঙেগুলো কিন্তু একদম কচি কচি ঝিঙে লাগবে, আর পাকা ঝিঙে হলে কিন্তু হবে না, একদম নরম কচি ঝিঙে দিয়েই এই চপটা বানালে টেস্ট লাগবে বেশি। তার কারণ বুঝতেই পারছো, না হলে সেদ্ধ হবে না পাকা ঝিঙে হলে। তো তার জন্য আমি দেখো ঝিঙেগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি।
তো দেখো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম হচ্ছে বেসন। তো আমি বেসন দিয়েই করব শুধু, তোমরা চাইলে এর মধ্যে আতপ চালের গুঁড়োও দিতে পারো। আমি বেসন দিয়েই করছি কারণ বেসনটাই আমার ঘরে আছে, আতপ চালের গুঁড়ো নেই। তো বেসনটা নিয়ে নিলাম আর এর মধ্যে একে একে সব মানে জিনিসগুলো দিয়ে দেবো। মানে প্রথমেই দিলাম হচ্ছে কিছুটা মৌরি, তোমরা না চাইলে নাও দিতে পারো মৌরিটা। তারপরে দেব হচ্ছে কালো জিরে। কালো জিরেটা দিলে বেশি টেস্ট লাগে যে কোনো চপ ভাজলেই। তো মৌরি আর দিয়েছি হচ্ছে কালো জিরে। তো এবার দেব হচ্ছে কিছুটা পরিমাণে লবণ আর হলুদ। তো লবণ হলুদ দিয়েছি, এরপর দিয়ে দেব মানে একটু ঝাল করার জন্য, মানে ঝাল ঝাল হবে আর ফ্লেভারটা একটু অন্যরকম হবে, তো তার জন্যই আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার বীজগুলো দেব। মুখটা ছাড়িয়ে নিয়েছি, তো এই যে এরকমভাবে ডলে ডলে বীজগুলো আর কি বের করে নিচ্ছি। কাঁচা লঙ্কার বীজ দিয়ে দিচ্ছি, হালকা ঝাল হবে আর অন্যরকম একটা টেস্ট হবে, তো তার জন্যই তোমরা চাইলে লঙ্কা বাটা বা লঙ্কার গুঁড়োও দিতে পারো, অপশনাল, না দিলেও হয় দিলেও হবে, তোমরা যেরকম পছন্দ করবে সেরকমভাবে বানাবে। তো আমি এখানে দুটো লঙ্কা নিয়েছিলাম, তো লঙ্কার মুখ দুটো ছাড়িয়ে ভেতরের বীজগুলো দিয়ে দিয়েছি। আর বীজগুলো দিয়েই সুন্দর করে এবার মিশিয়ে নেব। আর ব্যাটারটা তোমরা তো জানোই, চপ বানানোর ব্যাটার ঠিক যেরকমভাবে বানাতে হয় ঠিক সেরকমভাবেই বানাবে। আর বেশি পাতলা করলে কিন্তু ভালো হবে না, তার কারণ ঝিঙে ঝিঙে থেকে তোমরা জানোই যে জল বের হবে, তো সেই জন্যেই মানে খুব একদম পাতলা করো না ব্যাটারটা, বেশ সুন্দর করে তৈরি করো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ নিয়েই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর তোমরা ছাড়া কখনো এটা সম্ভব নয়। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
নিচে দাও।
তো এই যে আমার ফাটানো হয়ে গেছে প্রায়,
জায়গা নিচে দেবো।
দেখো
খামাদানু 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 খামাদা খামুদানু বাবি বাই বাবু রুটি কোথায়? আমার রুটি খাবার আর
বন্ধ করো।
তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে, আর এদিকে গ্যাসের ওপরে কড়াও দিয়ে দিয়েছি। আর বাইরে পড়ছে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই যে এখান থেকে নেব, এরকমভাবে মিশিয়ে এবার আমি
তাহলে তাহলে
দিয়ে দেবো। তো আরও আর একটা নিয়ে নিয়েছি, এরকম করে বেসন গুলে দিয়ে দেবো কড়াই। লাগবে।
এরকমভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। তো এই যে দুটো হয়ে গেছে, আমি দুটো আবার তুলে নিচ্ছি। তো আবার ওগুলো দিয়ে দিচ্ছি। নাও না,
হ্যালো, ঠিক আছে, তাহলে শুরু করে দাও।
এটা একটু তেল ছিটকাবে, কারণ ঝিঙেতে জল থাকে, তো সেই কারণে তেলটা ছিটকাচ্ছি।
একটু একটু এগুলো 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 নাও।
তোমাকে এটা বলে দাও।
আমি কারণ কাটতে বসেছি। এই দেখো কাটতে বেবি দেখতে পেয়েছি।
এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আর এটা কি এটা?
তো সবকটা দিয়ে দিয়েছি, এগুলো আমার হলেই আর কি হয়ে যাবে। ঝিঙেতে একটু জল থাকে বলে একটু ফটফট করে ফাটে, তোমরা একটু সাবধানেই দেবে,
তাড়াতাড়ি কি দেবো।
কারণ ঝিঙেতে তো প্রচুর জল থাকে, তো সেই জন্যই ওরকম একটু অসুবিধা হবে।
আমার খুশি।
তো এটা হয়ে গেছে, আমি দুটো আগে তুলে নিই।
আজকে বৃষ্টিটা কমেই গেল।
তো এই যে দেখো আমার গরম গরম ঝিঙের চপ রেডি হয়ে গেছে। যারা যারা বেগুন খাও না, খেতে পারো না বা মুখ চুলকায়, তো তারা কিন্তু অবশ্যই এই গরমকালে ঝিঙে এনে এরকমভাবে চপ বানিয়ে খেতে পারো। সত্যি বলছি অসাধারণ খেতে হয়, যেমন চপ হয় খেতে অন্যান্য চপ সেই রকমই টেস্ট। আমি যেরকমভাবে দেখালাম, আর এটা আমি নিজস্বই বানিয়েছি, নিজের মন থেকে বানিয়েছি, তো আমার তো ভালো লাগে খেতে। এর আগেও একদিন বানিয়েছিলাম, তোমাদেরকে ভিডিও করে দেখাইনি, তো আজকে দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই রিকোয়েস্ট করব তোমাদের একবার এরকমভাবে চপ বানিয়ে খাওয়ার জন্য। সত্যি করে বলছি অসাধারণ খেতে হয়। তোমরা যারা যারা বানাওনি বা খাওনি অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখো আর খেয়ে দেখো কেমন টেস্ট হয়, দিয়ে আমাকে কমেন্ট করো।
তো দেখতেই পাচ্ছ এই যে
হাতটা হারিয়ে গেল।
ঝিঙের চপ রেডি হয়ে গেছে।
অনেকটা ক্রাঞ্চি হয়েছে, ক্রিস্পি হয়েছে, তো ভাঙার শব্দটা দিতে পারলাম না, বাইরের আওয়াজ।
আমি তো করবো না।
এই যে তো ঝিঙের চপ রেডি।
যে কোনো চপই গরম খেতেই ভালো লাগে, তো এরকমভাবে গরম গরম একবার ঝিঙের চপ বানিয়ে খেও, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।